আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে ক্রোমের মধ্যে ইচ্ছা মতো ভিডিও কিভাবে দেখবেন। আপনারা হয়তো দেখেছেন ক্রোমে যখন আপনারা কোনো ভিডিও দেখেন তখন কিন্তু আপনাদের সেই ভিডিওর কিন্তু আপনাদের ওয়াচ হিস্ট্রি বা আপনাদের হিস্ট্রি কিন্তু এখানে সব সেভ হয়ে যায়। এখানে আপনারা থ্রি ডটে যখনই ক্লিক করেন, এই হিস্ট্রিতে যখন আপনাদের কেউ ক্লিক করে তখন কিন্তু আপনাদের সব কিন্তু সে কিন্তু দেখতে পায় যে আপনারা কি দেখেছেন না দেখেছেন সব কিন্তু তারা জানতে পারে। এবার ইচ্ছা মতন যদি ভিডিও দেখতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমত হচ্ছে এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর যেটা করবেন এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে এই থ্রি ডট অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, এখানে দেখবেন নিউ ইনকগনিটো মোড যে অপশানটি রয়েছে এটাতে আপনারা ট্যাপ করবেন। এবার যখনই করবেন তখন দেখতে পারবেন এইরকম একটি আপনাদের ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনারা এবার যে কোনো আপনার ভিডিও এখানে সার্চ করতে পারবেন। এখানে গুগলে এখানে আপনার সার্চ দিয়ে সেই সব ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন ইচ্ছা মতো। ইচ্ছা মতো যে কোনো ভিডিও কিন্তু আপনি এখান থেকে কিন্তু সার্চ করে কিন্তু দেখতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম যে আপনাদের যেই ক্রোম ব্রাউজারে আপনারা যেই সব ভিডিওগুলি দেখছেন ওই ভিডিওগুলি আপনাদের যদি আপনারা দেখেন তাহলে কিন্তু কোনো জায়গাতে সেভ হবে না, কেউ জানতে পারবে না। আপনার ইচ্ছা মতো কিন্তু দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।